এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দেখুন চ্যানেল আনন্দের পর্দায়। পলতা অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ শীতলা পুজো দেখবেন চ্যানেল আনন্দে এই মুহূর্তে। 19 এপ্রিল 2020 শান্তিনগর মধ্যপাড়া হরিচাঁদ বিদ্যা মন্দির প্রাঙ্গণের শীতলা মন্দিরের বার্ষিক শীতলা পুজো প্রতি বছরের ন্যায় এবছরেও যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। বাবরপুর শান্তিনগরের মধ্যপাড়ার মহিলারাই এ পুজোর দায়িত্ব পালন করেন। পলতা অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ শীতলা পুজো এটি। দেখুন চ্যানেল আনন্দের পর্দায়। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পানীয় জলের একটি গাড়ি এখানে ব্যবহৃত করা হয় রাস্তা ভিজানোর জন্য। দেখুন চ্যানেল আনন্দের পর্দায় সেই ভিডিও চিত্র। গরমের সময় রাস্তাকে ভিজিয়ে ঠান্ডা করা হয় এবং এখানে এই সরকারি পুকুরেই স্নান করেন মহিলারা, যারা দণ্ডি কেটে শীতলা পুজোয় অংশগ্রহণ করবেন। এই মুহূর্তে দেখুন তাদের। এভাবেই শান্তিনগর মধ্যপাড়ার হরিচাঁদ বিদ্যা মন্দির প্রাঙ্গণে দণ্ডি কেটে কেটে ভক্তরা তাদের ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো নিবেদন করছেন। শীতলা মন্দির পর্যন্ত তারা যাবেন। পুরুষেরা এবং মহিলারাও এই দণ্ডি কাটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের ভক্তি শ্রদ্ধা প্রেমপূর্বক তারা এই পূজায় অংশগ্রহণ করেন। দেখুন চ্যানেল আনন্দের পর্দায় এই মুহূর্তে আমরা দেখাবো যারা ভক্তি শ্রদ্ধা প্রেমপূর্বক শীতলা মায়ের পুজো নিবেদন করছেন, তারা দণ্ডি কেটে যাচ্ছেন। এই মুহূর্তে শান্তিনগর শান্তি সরোবর থেকে মন্দিরের দিকে এগিয়ে চলছেন। চ্যানেল আনন্দের পর্দায় দেখাবো সেই ভিডিও চিত্র।
ভক্ত সেবার জন্য লস্যি তৈরি করা হয়, বিভিন্ন ধরনের উপাদান এতে ব্যবহার করা হয়। দেখুন চ্যানেল আনন্দের পর্দায়। ডাবের জল এতে মেশানো হয়। দেখুন, ডাব কেটে কেটে ডাবের জল এতে মেশানো হচ্ছে, আরও মেশানো হচ্ছে ডাবের জল। দেখুন এই মুহূর্তে আর বাতাসা দেওয়া হচ্ছে, বাতাসা গুঁড়ো করে এতে দেওয়া হচ্ছে। ডাবের জল তো থাকছেই, বাতাসা থাকছে, থাকছে বিট নুন, আরও থাকছে বরফ, বরফ থাকছে। একটি ভালো ঠান্ডা পানীয় বিতরণ করা হচ্ছে ভক্তদের মাঝে। দেখুন চ্যানেল আনন্দের পর্দায়। প্রধান উপাদান দই তো থাকছেই।